ডজন বার উত্তর দিয়েছি, ইউটিউবে চলে যাবেন, শুনেন। প্রত্যেকটা ব্যক্তির নাম ধরে ধরে কার বক্তব্য শোনা যাবে কার বক্তব্য শোনা যাবে না, এটা বলাটা সম্ভব নয়। আপনাকে ইসলামী উসুল নীতিমালা বলে দিচ্ছি। এক, আপনি সবার বক্তব্য শুনতে পারবেন, তবে আপনার জন্য শর্ত আছে, মানে যে বক্তব্য দিচ্ছে তার শর্ত নাই। আপনি যদি শুনতে চান আপনার জন্য শর্ত আরোপ হবে। কি শর্ত? আপনি সবার জন্য সবার বক্তব্য শুনতে পারবেন, সবার লেখাও পড়তে পারবেন, তবে আপনাকে আলেম হতে হবে। কি হতে হবে? কথা বলেন। আর সাধারণ এই মৌলানা হুজুর এই ধরনের আলেম না, মুহাক্কিক আলেম, যার আকীদার জ্ঞান আছে, উসুলের জ্ঞান আছে, ফিকার জ্ঞান আছে, আসমা রিজালের জ্ঞান আছে, মানহাজের জ্ঞান আছে, সালাফে সলিনের ফাহাম কি ছিল এগুলোর জ্ঞান আছে। এই কোয়ালিটির আলেম যদি, এই মানের আলেম যদি থাকে, তার দুনিয়ার সবার বক্তব্য শোনা যায়, এমনকি হিন্দুদের বক্তব্য শোনাও যায়। কথা বুঝতে পারলেন? কিন্তু আপনার কোনো জ্ঞান নেই, আপনি শুধু বক্তব্য শুনে জ্ঞান অর্জন করতে চাচ্ছেন, তাহলে আপনার জন্য সবার বক্তব্য শোনা যায় না। শুধুমাত্র তাদের বক্তব্য শোনা যায় যে শুধুমাত্র কেবলমাত্র সহি কথাগুলো বলে, জয়ীফ, জাল, মিথ্যা, বানোয়াট, নিজস্ব ব্যাখ্যা বলে না, এবং সিলেক্টেড কিছু কিছু ব্যক্তির বক্তব্য শুনতে পারবেন, বাকি কারো বক্তব্য শুনতে পারবেন না। এখন বলেন আপনি কোন পর্যায়ের ব্যক্তি যে ওই বক্তার আলোচনা শুনতে চাচ্ছেন? আপনি যদি আলেম হন, এখন যদি শেখ আনোয়ার ফাইজি সাহেব যদি শুনতে চায় ওই বক্তার বক্তব্য, পারবে কি পারবে না? পারবে মানে ডবল পারবে। কেন? উনি আলেম, উনি একটা ভুল বললে উনি ধরে ফেলবেন। কিন্তু এখন যদি বলেন যে ওই ছেলেটা ও কিছুই বুঝে না, ও কোরআন বোঝে না, হাদিস বোঝে না, কিছু বুঝে না, কারণ ওর জন্য সবার বক্তব্য শোনা জায়েজ না, সব বই পড়া জায়েজ না। এখন এর দলিল কি? এর দলিল কোরআনে আছে, সূরা মাইদা আয়াত নম্বর চোদ্দ এবং পনেরো। বলেন তো তাওরাত, জাবুর, ইনজিল এটা কি আল্লাহর ওহী কি ওহী নয়?
ওহি।
এটা বিকৃত হয়েছে কি হয় নাই?
হয়েছে।
এখন বিকৃত অংশ পৃথিবীতে বিদ্যমান আছে না নাই?
আছে।
আছে তাওরাত, জাবুর, ইনজিল, বাইবেল, যেটা Bible Old Testament and New Testament. এখন Old Testament, New Testament Bible এটা সবার জন্য পড়া জায়েজ কি জায়েজ নয়? কথা বলে, জায়েজ কি জায়েজ নয়? সবার জন্য পড়া জায়েজ না। আর বাইবেল বা তাওরাত, জাবুর, ইনজিল মধ্যে বিকৃত হয়েছে, বিকৃত ঘটে গেছে, তখন এটা কি দলিল? কথা বলেন, দলিল না। তাওরাত, জাবুর, ইনজিল কারা পড়তে পারবে? যারা আলেম। যারা কি আলেম, যাদের আকীদার জ্ঞান আছে, তাওহীদের জ্ঞান আছে, রিসালাতের জ্ঞান আছে, তারা তাওরাত, জাবুর, ইনজিল পড়ে পড়তে পারবে। কেন? কারণ তারা কোরআন আগে থেকে জানা আছে। তাই তাওরাতের কোনটা বিকৃত হয়েছে, কোনটা ভুল হয়েছে, কোনটা শিরকি বাক্য, কোনটা বিদআতি বাক্য, ওই আলেম ধরে ফেলতে পারবে। এই যে আলেমরা তাওরাত, জাবুর, ইনজিল পড়তে চায় তাদের জন্য পড়ার ইজাজত আছে, কিন্তু আম জনতার আছে? কথা বলেন নাই। কেন? ঠিক একইভাবে যে বক্তা ঠিক কথাও বলে, ভুল কথাও বলে, এই বক্তার বক্তব্য সাধারণ মানুষের জন্য শোনা জায়েজ নয়। কাদের জন্য জায়েজ? আলেমদের। আপনি সাধারণ মানুষ জ্ঞান অর্জন করতে চান না, শুধু বক্তৃতা শুনে বা বক্তৃতা শুনে যদি জ্ঞান অর্জন করতে চান, তাহলে ওই বক্তার বক্তব্য শুনবেন যে শুধু হক কথাই বলে, কোনো বাতিল কথা বলে না। তাদের সাধারণ মানুষ কোরআন পড়তে পারবে, সে বুখারী পড়তে পারবে, সে মুসলিম পড়ে জ্ঞান অর্জন করতে পারবে। কিন্তু তার জন্য শুআবুল ঈমান লিল বাইহাকি পড়াটা জায়েজ বলেনি ওলামারা। কেন? কারণ শুআবুল ঈমান লিল বাইহাকির মধ্যে সহিহ আছে, যঈফ আছে।
আর অনেকগুলো দলিল দেওয়া যাবে, এতটুকু যথেষ্ট। শুকরান।
যদি কোনো নারীর স্বামী মারা যায় তাহলে কি তার কানের মালা খুলতে হবে
যদি কোনো নারীর স্বামী মারা যায় তাহলে তার কি এই কানের বা মালা বা টিপ এগুলো খুলে ফেলতে হবে?
বা মালা?
তাৎক্ষণিক খুলে ফেলতে হবে, জোর করে খুলে দিতে হবে, এটা হিন্দুদের রীতি। তবে হ্যাঁ, স্বামী যদি মারা যায়, সুনান আবু দাউদ কিতাবুত তালাক, আল্লাহ নবী বলছেন যে সে মেয়ে অতিরিক্ত সাজসজ্জা করতে পারবে না। কথা বুঝতে পারছেন? এখন দেখা যাচ্ছে স্বামী যখন মারা গিয়েছিল সে সময় মেয়েটার শরীরে একটা সুন্দর বড় নেকলেস ছিল, এটা স্বামীকে কবর দিয়ে এসে মানুষ আসবে, ও তখন খুলে ফেলবে, সে এক্ষুনি খুলে ফেলতে হবে, খবর শুনে জোর করে তার শাখা পলা ভেঙে ফেলতে হবে, সিঁদুরকে মুছে দেয়। এটা হচ্ছে অমুসলিমদের কৃষ্টি কালচার, মুসলমানদের না। হ্যাঁ, এই মেয়েটি চার মাস দশ দিন ইদ্যত পিরিয়ড পর্যন্ত মেয়েটা অতিরিক্ত সাজসজ্জা করতে পারবে না। কি করতে পারবে না? অতিরিক্ত সাজসজ্জা। এমনি কি হাতে যে একটা চুড়ি আছে, সাদা একটা নর্মাল চুড়ি আছে, থাকতে পারবে, সমস্যা নেই, স্বাভাবিক পোশাক আছে, করতে পারবে, সমস্যা নেই। কিন্তু অতিরিক্ত চুমকি টুমকি বসিয়ে ঝাঁকজমক শাড়ি পরতে পারবে না। কতদিন? সারা জীবন না। অমুসলিম হিন্দুদের আছে, মেয়েটা বিধবা, স্বামী যদি মারা যায় সারা জীবন বিধবা, সারা জীবন সাদা কাফন পরে থাকবে, মাথার আগে তারা ন্যাড়া করে দিত। ইদানিং তারা শিক্ষিত হয়েছে, এই জন্য এই কাজ করে না। এখন বিধবাদের আবার বিবাহ দিচ্ছে। এটা মুসলমানদের কাছে শিক্ষা, মুসলিমদের। রাজা রামমোহন রায় মুসলমানদের কাছে শিখেছে এটা। বিধবাদের আগে বিয়ে হতো না, দাও দাও করে চিতারে জ্বালিয়ে দিত। এই শিক্ষা ভারতবর্ষের হিন্দু নারীরা বেঁচে গেছে ইসলাম আসার কারণে। কারণ ইসলাম সমগ্র মানুষ জাতির জন্য শান্তি নিয়ে আসে,
জি।
নারীদেরকে বাঁচিয়ে দিয়েছে। সুতরাং
আঙুলে আংটি পরা যাবে কি?
আঙুলি আংটি করতে পারবেন কি পারবেন না? জি, আল্লাহ নবী আলাইহিস সালাম তিনি আঙ্গুলে আংটি পরতেন, এবং আল্লাহ নবী আলাইহিস সালামের এক আংটি ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ছিল, এই আংটিটা হারিয়ে গেছে একটা কুয়াতে। শামাইলে তিরমিজি হাদিস নাম্বার ছয়শো বারো, তেরো, চোদ্দ, পনেরো পরপর হাদিসগুলো বর্ণনা আছে। সুতরাং
আমাদের আল ইমান ফাউন্ডেশনের সদস্যগুলো নামাজ পড়ছে না, তো এরা কি কি ফাউন্ডেশন থেকে বের করে দিতে হবে? আপনার পরামর্শ কি?
ইমান আল ইমান ফাউন্ডেশনের যারা পরিচালক আছেন তারা এখন সালাত আদায় করছেন না, সবাই করছেন না, মানে কিছু কিছু মানুষ করছে, কিছু কিছু করছে না, তাকে কি বের করে দিতে হবে?
যারা
এখন বের করে দিলে এবং চাপ সৃষ্টি করলে যে তারা সালাত আদায় করে, এখন ট্রাই করে দেখেন, হুমকি দেন, শর্ত দিয়ে দেন, আল ইমান ফাউন্ডেশনে সদস্য তারাই হবে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, যে কোনো মূল্যে করবে, শর্ত করে দেন। এবং শর্ত সাপেক্ষে যে না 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 ঠিক আছে এখন করিনি এখন করবো, এই শর্ত দেওয়ার পরে যদি পরে আলহামদুলিল্লাহ। আবার শর্ত দিয়েছেন তারপরে করছে না, আবার শর্ত চাপিয়েছেন, মিটিং হয়েছে, আবার বলেছেন, তিন চারবার প্র্যাকটিস করেন, চার্জ করেন, তাকে সময় দেন, তারপরে যদি না আদায় করে, সালাত যদি পরিত্যাগ করে দেয়, প্রয়োজন নেই, সংগঠন বা আপনাদের এখান থেকে বের করে দেন। কথা বুঝতে পারলেন?
একটু অপেক্ষা করুন।
সূরা বাকারা আয়াত নাম্বার দুশো বত্রিশ তেত্রিশ, আল্লাহ কোরআনে বলে দিয়েছে স্বামী স্ত্রীর তালাক দেওয়ার পূর্বে প্রায় তিনটে স্টেপ আছে। কথা বুঝতে পারছেন? মানে কোন সংসার, কোন সংসার, কোন সংগঠন, কোন জামাত থেকে বের হওয়ার আগে এই তিনটে পদ্ধতিকে অ্যাপ্লাই করা যেতে পারে। সুতরাং
হারানো সংবাদ কি মসজিদে বলা যাবে কি?
হারানো সংবাদ কি মসজিদে বলা যেতে পারবে?
মসজিদের মধ্যে থেকে কোনো হারানো বিজ্ঞপ্তি দেওয়া যাবে না। কেউ যদি দেয়, মসজিদে মুসল্লিদেরকে বলতে হবে আল্লাহ তার এই হারানো জিনিস যেন না পায়। উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। দেখা যাচ্ছে আমি আপনাদের মসজিদে এসেছি, নামাজ পড়েছি, মোবাইলটাকে রেখে দিয়েছি, রেখে দিয়ে ভুলে চলে গেছে, বাইরে চলে এসেছি। হঠাৎ মনে পড়লো আমার মসজিদ, আমি মসজিদে থুয়ে এসেছি। এখন মসজিদে গিয়ে বলছি কই গো মসজিদ, মোবাইলটা কোথায় রাখলাম, কোথায় রাখলাম, কোথায় রাখলাম, খুঁজে বেড়াচ্ছি। তখন আপনাদের মসজিদে যদি আপনি বসে থাকেন তখন বলতো আল্লাহ রাহুল ভাই যেন তার মোবাইলটা না পায়। এটা আল্লাহ নবীর হাদিস, সেই বুখারী মুসলিমের হাদিস। তার মানে বুঝতে পারছেন, মসজিদ থেকে হারানো কোনো জিনিসের বিজ্ঞপ্তি দেওয়া যাবে না। তবে হ্যাঁ, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেছেন দুটো শর্তে মসজিদ থেকে অ্যানাউন্স করা যায়। কয়টা শর্ত? কয়েকটা শর্ত আছে, তার মানে মাসুল দুটো। এক, দেখা যাচ্ছে এলাকাতে বড় কোনো ক্ষতি হতে চলেছে, যে আগুন লেগে গেছে, দাও দাও করে আগুন জ্বলতে শুরু করে দিয়েছে, কথা বুঝতে পারছেন? মানুষ ঘুমাচ্ছে কিন্তু আগুন লেগে গেছে দু চারটে বাড়িতে, তখন মসজিদে মাইক অ্যানাউন্স করতে পারবেন, চিৎকার দিয়ে ডাকতে পারবেন, কথা বুঝতে পারলেন? বড় কিছু যদি ঘটে যায় যেটা মানুষ নিহত হতে পারে, মারা যেতে পারে, বা ডাকাত পড়েছে, একসময় ডাকাত অ্যাটাক করেছে, সেই সময় মসজিদ থেকে মসজিদের দায়িত্বশীল যাচ্ছে চিৎকার দিয়ে বলতে পারে যে হ্যাঁ মসজিদে আমাদের পাড়াতে ডাকাত পড়েছে, ডাকাতের দল ঢুকেছে, আপনার সাবধান হয়ে যান। কথা বুঝতে পারলেন? সালাফে সালেহিন তারা কিছু শর্ত দিয়েছে, মসজিদের মাইক ব্যবহার করা বা মসজিদ থেকে ঘোষণা দেওয়া, এই ব্যাপারে। আরেকটা পাওয়া যায়, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া বলেছে মসজিদ থেকে যদি কোনো সন্তান, মানুষ যদি হারিয়ে যায়, কি হারিয়ে যায়? মানুষ, এটা হচ্ছে মসজিদুল হারাম, বড় মসজিদ, আপনার সন্তান হারিয়ে গেছে, কি করবেন? কথা বলে, অনেক বড় মসজিদ আছে না, আপনার মসজিদ না মাত্র সত্তর জন মুসল্লি, এখন এমন মুসল্লি আছে সাত লাখ মুসল্লি, পঁচিশ লক্ষ মুসল্লি, কোথায়? মসজিদুল হারামে। এখন একটা যে সন্তান যদি হারিয়ে যায়, বা এমন একটা মসজিদ চারতলা বিল্ডিং, মসজিদের প্রত্যেক তলাতে পাঁচশো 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 করে কি আছে, মুসল্লি আছে, আপনার বাচ্চা তিন বছরের বাচ্চাটা হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছেন না, এখন মসজিদের মাইক ব্যবহার করতে পারবে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার ফতোয়া আছে স্পষ্টভাবে যে মানুষ যদি হারিয়ে যায়, বাচ্চা যদি হারিয়ে যায়, অবলা প্রাণী যদি হারিয়ে যায়, তাকে পাওয়ার জন্য তার পিতা মাতাকে সহযোগিতার জন্য সেই সময় অ্যারেঞ্জ করা যাবে। কিন্তু আপনার চটি হারিয়ে গেছে, আজ এই চটি কার, আমার হ্যাবলার বেটা ক্যাবলার চটি কে চুরি করে নিয়ে গেলি রে, এখন বলেন যে এই কাজ করা যাবে? কে একটা মুরগির ডিম দিয়ে গেছে, এই একটা মুরগির ডিম আছে দশ টাকা দশ টাকা দশ টাকা, যাবে না। শুকরান জাযাকাল্লাহু খায়রান।
যদি কোনো শিক্ষক ছাত্র এবং ছাত্রীকে ঘুরতে নিয়ে যায় তাহলে এর করণীয়
এটা আল্লাহর ওলি। শিক্ষক ছাত্রছাত্রীকে ঘুরতে নিয়েছে, এটা আল্লাহর ওলি। শিক্ষক হচ্ছে জিন, আর ছাত্র যে ছাত্রছাত্রী আছে এরা হচ্ছে সব জান্নাত থেকে পালিয়ে এসেছে হুর আর ফেরেশতা, এদের মধ্যে কোনো চাহিদা নাই। বদমাশ ওই শিক্ষক কি কথা বলেন, বদমাশ। ওর কাছে মেয়ে পড়তে দিয়ে পাঠাবেন না, ওর কাছে কি করতে পাঠাবেন না, মেয়ে পড়তে পাঠাবেন না।
সম্ভব হবে না।
শিক্ষকদের রিপোর্ট খুবই খারাপ আছে। পরকীয়ার জন্য শিক্ষক মেয়ের সঙ্গে যখন পরকীয়া করে, মেয়ে মায়ের সঙ্গে পরকীয়া করে।
পড়াতে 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 মেয়ে যদি সাত আট বছর হয় তো মেয়েটা বেঁচে যায়, কিন্তু মেয়ের মায়ের বয়স যে বত্রিশ তেত্রিশ, এখন ওর স্বামী আছে, মেয়ের স্বামী আছে দোকানে, আর মেয়েকে পড়াতেছে শিক্ষক। এখন মেয়ের মায়ের বয়স বত্রিশ, মেয়ের বয়স পাঁচ ছয়, এখন শিক্ষকের বয়স বত্রিশ তেত্রিশ, মানে মায়ের সঙ্গে প্রেম লাগিয়ে দিয়েছে। আছে না নাই? আমাদের ইংরেজি রিপোর্ট অনেক আছে, তাই সাবধান এবং সতর্ক। শুক্রান সাহেব।
দিনী বোন লাগা যাবে কি?
হ্যাঁ
দিনী বোন লাগা যাবে কি?
হ্যাঁ, একজন প্রশ্ন করছে, রুহুল আমিন ভাই, হ্যাঁ আমার একটা ফেসবুকে দিনী বোন আছে, ওকে কি দাওয়াত দিতে পারবো? আমি কি দাওয়াত দিবে তুমি? বলছে আমি ইসলামের দাওয়াত দেবো, পর্দা করার কথা বলবো, এগুলো বলবো, নামাজের জন্য ফজরে ডেকে দেবো। কত বড় আল্লাহর ওলি দেখেছেন? ওর বাপকে ডাকে না কোনোদিন ফজরে, ওর মাকেও ডাকে না। এখন কোন মেয়ের বাড়ি চিটাগাং থেকে বাংলাদেশে, আর আপনাদের ধুলিয়ান থেকে ও মানে ফজরে ডেকে দিবে, ফোন করে ডেকে দিবে। কত বড় দায়িত্বশীল দেখেছেন? এটা কি বলেন তো ভাইজান? ই হচ্ছে একটা বড় খাটাস। তোমার এই ধরনের দিনই বলতে তোমার চলবে না। কথা বুঝতে পারলেন? সহিহ সুনান তিরমিজি বারোশো তিন নম্বর হাদিস, আল্লাহ বলেছেন দুজন নারী পুরুষ যদি একত্রিত হয়, তৃতীয় আরেকজন থাকে, তার নাম কি? শয়তান, ইংলিশ। তাই তোমার দিনী বোন চলবে না। দিনী বোন হ্যাঁ দূর থেকে চলতে পারে। গোটা বিশ্বের যত মেয়েরা আছে, মুসলমান মেয়েরা আছে, আলহামদুলিল্লাহ দিনী বোন। কিন্তু এই দিনী বোনের সুযোগ নিয়ে ঘন্টার পর ঘন্টা গল্প করবেন, মেসেঞ্জারে চ্যাট করবেন, একটু ভিডিও কলে কথা বলবেন, এই করবেন সেই করবেন, অ্যালাউড নয়, জায়েজ নয়, হারাম। শুকরান।
আহলুল হাদিস নামটা কতদিন থেকে আছে?
আহলুল হাদিস নামটা কতদিন থেকে আছে?
আর দেন না, অনেক
যতদিন থেকে আল্লাহর নবী পৃথিবীতে বিদ্যমান ততদিন থেকে আহলুল হাদিস এই শব্দ বিদ্যমান। কথা বুঝতে পারলেন? জামে তিরমিজি হাদিস নাম্বার দু হাজার একশো বিরানব্বই এবং দু হাজার দুইশো উনত্রিশ, এই দুটো হাদিস বললাম।
সবই অনেক অনেক আছে, অনেক আছে, সম্ভব না,
হাদিসের শেষে লেখা আছে হুম আহলুল হাদিস, জামে তিরমিজি মজুদ আছে। আহলে হাদিস এটা নতুন কোন দল বা সংগঠন মতবাদ নয়। আহলে হাদিস এটা একটা মানহাজের নাম, একটা ফাহামের নাম। এটা মানহাজ এবং ফাহামের নাম হচ্ছে আহলুল হাদিস। এটা কোনো ইসম বা নাউন নয়, এটা জাস্ট ফেল।
একটু অপেক্ষা করেন।
এটা এটা কি? জাস্ট সিফাত। আহলুল হাদিস কি? সিফাত। আচ্ছা, আপনাদের মধ্যে কেউ আছে যে মনে করেন আহলে হাদিস এর নামে পরিচয় দেওয়া উচিত নয়? আল্লাহ আমাদের কোরআনের নাম লিখছে মুসলিম, আমাদের ডাকা উচিত মুসলিম হিসাবে, এরকম কোন ব্যক্তি আছে? কি আছে?
অনেক অনেকে অনেকেই বলে এটা।
বা এই প্রশ্নটা শেষ। একটা প্রশ্ন করছি আপনাদের কাছে শেষে, এই মাজলিসে কি এমন কোন ব্যক্তি আছে যে আল্লাহ কোরআনে আমাদের নাম রেখেছে মুসলিম, তাই না ভাইজান?
হ্যাঁ, মুসলিম।
আল্লাহ কি নাম রেখেছে? মুসলিম। কিন্তু আমরা কেন নিজেকে আহলে হাদিস পরিচয় দেবো? আহলে হাদিস পরিচয় দিলে তো একটা দল দল মনে হয়। এরকম কোন ব্যক্তি আছেন যে এই মতবাদে বিশ্বাসী বা এমন মনে করেন কেউ আছেন?
এরকম আমার বন্ধু আছে,
কেউ নাই?
এরকম বন্ধু আছে।
আমার বন্ধু বন্ধু থাকলে হবে। একটু বলো, আমার একটা বন্ধু ছিল মারা গেছে, তো মারা গেলে আমি কি করবো এখন? এখানে কেউ আছে কি নাই? চুরি কেউ কেউ নাই?
উত্তরটা দিলে, সে যে উত্তরটা দিলে আমরা ওই যে শুনিয়ে দিতাম।
মাশাআল্লাহ, এই ভাইরাসটা নাই অন্তত পক্ষে, অন্তত পক্ষে ভাইরাসটা নাই। কে ও আপনি আছেন? দরবারে এই লোকটা খুঁজছি, টেনে নেছেন তো কেন হত্যা হয়েছে নিজে মনে জানে, ও বিপদে আমিও বিপদে। তো যাই হোক, ও বুঝতে পারছি এমনি হত্যা হয়েছে। সুতরাং শোনেন, আহলে হাদিস এটা কোনো ইসম বা নাউন বা নাম নয়, এটা কি? এটা গুণ, সিফাত, এটা বৈশিষ্ট্য। কেন আমরা আহলে হাদিস, আমরা কোরআন এবং হাদিস মানি সালফে সালিহিনের ফাহাম অনুযায়ী, নিজের ব্যক্তি কোনো ব্যক্তি বিশেষ কোনো বুদ্ধি বা বিবেক দিয়ে আমরা কোরআন সুন্নাহকে বুঝি না, এই জন্য আমাদেরকে আহলুল হাদিস বলা হয়। এটা সিফাত। আলহামদুলিল্লাহ আমরা সকলে মুসলিম, আমাদের বৈশিষ্ট্য গুণ আহলুল হাদিস। আল্লাহ একজন, আল্লাহর নাম কমপক্ষে নিরানব্বইটা আছে। কোরআন একটা, কোরআনের কমপক্ষে কয়েকশো নাম আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা, নবীর কয়েকশো নাম আছে। আছে না কথা বলেন? তাই যে কোনো ভালো জিনিসের সিফাত, বৈশিষ্ট্য, নাম থাকাটা অস্বাভাবিক কিছু নয়। আহলুল হাদিস এটা বৈশিষ্ট্যগত নাম। এই ব্যাপারে শেখ হাফেজ উমর আলী জাইর রাহিমাহুল্লাহ আহলে হাদিস এই সিফাতি নাম দিয়ে পূর্ণিত করেছেন, তিনশো পৃষ্ঠার বইটা পড়তে পারেন। শুকরিয়া, জাযাকাল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।